আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট তৈরি শেষ হয়েছে এবং দেখো তোমাদের যে মার্কশিটের কাজ চলতেছিল ইতিমধ্যে তোমাদের মার্কশিট সম্পূর্ণভাবে প্রস্তুত, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে তৈরি কমপ্লিট। তো তিনটি সুখবর কিন্তু আছে, এটা জানাই দিচ্ছি। সর্বপ্রথমেই দেখো এখানে তোমাদের একটা নিউজ প্রকাশ করে দিয়েছে, দেখো রেজাল্ট কবে প্রকাশ হবে এটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো দেখো পনেরো তারিখ পনেরো জুলাইয়ের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো এটা কিন্তু একটা সুখবর। আরও হচ্ছে তোমাদের দুইটা সুখবর আছে, এটা আমি জানাই দিতেছি এখানে। দেখো এখানে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা অনেক শিক্ষার্থী লিখিত পরীক্ষা এবং এমসিকিউ নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে আসো। তো লিখিত পরীক্ষা এবং এমসিকিউতে কীভাবে পাশ করানো হলো এটা দেখাই দিতেছি। দেখো তো সর্বপ্রথমেই যে শিক্ষার্থীরা যেটা যে বিষয়টা নিয়ে চিন্তায় আছে, দেখো এমসিকিউ নিয়ে প্রচুর পরিমাণে শিক্ষার্থী শিক্ষার্থীর টেনশন কিন্তু রয়েছে। দেখো তোমরা যারা এমসিকিউ নিয়ে টেনশনে আসো কোনো টেনশন করবে না, কারণ তোমাদের শিক্ষা বোর্ড এখানে তিন নাম্বার পর্যন্ত অবশ্যই গ্রেস নাম্বার দিয়েছে। তোমাদের রেজাল্টটা যখন পাবলিশড হবে তখন তোমরা বুঝতে পারবে। তো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এখানে তিন তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার অবশ্যই রেখে দিয়েছে, তাই এমসিকিউ নিয়ে কোনো তো অনেকে হচ্ছে কমেন্ট করেছে যে ভাইয়া হচ্ছে আপনি তো বলেছেন যে সাতটা আটটা নয়টা এমসিকিউ হলে পাস করব, কিন্তু আপনি তো বলেছেন যে পাঁচটা ছয়টা এমসিকিউ হলে নাকি পাস দিবে, তো এটা কি? তো এটা হচ্ছে সরাসরি আমি বলেছি যে যারা পাঁচটা ছয়টা এমসিকিউ পাবে তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে পাস করার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ পাঁচটা ছয়টা এমসিকিউতে সরাসরি মার্ক দেয়। কারণ হচ্ছে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এখানে তিন নাম্বার পর্যন্ত কিন্তু দেখতেছে, যারা যাদের হচ্ছে তিন নাম্বার শর্ট হবে এক্ষেত্রে কিন্তু দেওয়া হবে। আর হচ্ছে যারা পাঁচ থেকে ছয় নাম্বার পাবা তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা লাগবে তাদের ক্ষেত্রে। আমি এটা বলেছি যে যারা বোর্ড চ্যালেঞ্জ করবে তাদের ইনশাল্লাহ পাস চলে আসবে। আর এরই মধ্যে যদি শিক্ষা বোর্ড পাঁচ থেকে ছয় নম্বর পর্যন্ত পাস দেয় তাহলে তো ইনশাল্লাহ পাস করে গিয়েছো তোমরা। আর হচ্ছে তোমরা লিখিত পরীক্ষা নিয়ে যারা টেনশনে আসো, লিখিত পরীক্ষায় তোমাদের অবশ্যই গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, যারা কিছু লিখে আসছে সেক্ষেত্রে তাদের দেওয়া হয়েছে। তুমি যদি লিখিত পরীক্ষায় কিছু লিখে আসো, যেমন হচ্ছে তোমার হচ্ছে সাতটা সৃজনশীলের মধ্যে তুমি পাঁচ নাম্বার যদি ওখানে পেতে চাও সেক্ষেত্রে তোমাকে লিখে আসতে হবে। সেক্ষেত্রে শিক্ষকেরা ওখানে লেখার ভিত্তিতে তোমাদের একটা গ্রেস নাম্বার ওখানে নিশ্চিত করবে। লেখাটা ভুল হলেও তারা সেটাকে সঠিক করে দিয়ে ওখানে একটা নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করানোর চেষ্টা করবে। তো যারা লিখিত পরীক্ষা নিয়ে টেনশনে আসছো তোমরা টেনশন করবে না, যারা কিছু লিখে আসছো সম্পূর্ণ ভরে দিয়ে আসছো ইনশাল্লাহ তোমাদেরকে লিখিত পরীক্ষা অনেক আগে কিন্তু পাঁচ নাম্বার দেওয়া হয়েছে, তাই এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর হচ্ছে এখানে দেখো তোমাদের রেজাল্টটা কিন্তু পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ পাবলিশড হয়ে যাবে। আর এরই মধ্যে যারা প্রচুর পরিমাণে টেনশনে আসো তোমরা কী কী নিয়ে টেনশন করতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমি তোমাদেরকে প্রমাণ সহকারে সেই বিষয়গুলোকে দেখাই দিব। তাহলে তোমরা নিশ্চিত থাকতে পারবে যে এমসিকিউ বা হচ্ছে লিখিত পরীক্ষায় কীভাবে পাশ করানো হলো এই বিষয় নিয়ে তোমরা হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারবে। এবং তোমাদের বিভিন্ন প্রকারের সমস্যা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে কমেন্টের ভিত্তিতে প্রমাণ সহকারে ভিডিওগুলো দেবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবে।